হঠাৎ করেই এক রাতের মধ্যে বাসার সামনে পুরো গরুর হাট বসে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো প্রতিবারের মতো এবারও বনশ্রীতে গরুর হাট বসেছে। আমাদের গলিটাতে অন্যবার গরু আসতে দেয় না, কিন্তু এবার যেহেতু আফতাবনগরে গরু বসতে দেয় নাই, প্রচুর গরুর গাড়ি এসে আটকে ছিল, সেজন্য বাধ্য হয়ে আমাদের গলিটাও খুলে দেওয়া হয়েছে গরু বসার জন্য। তো এক রাতের মধ্যেই দেখলাম বাসার সামনে পুরো গরুর হাট বসে গেছে। সারা রাত ধরে গরু আসার ট্রাকের শব্দে আমরা কেউ ঘুমাতে পারিনি। তো সকালবেলায় বের হয়ে গেলাম, একদম ভোরবেলা কিন্তু এটা, যে গরুর হাট কোথায় কেমন বসেছে একটু ঘুরে দেখে আসার জন্য। হাঁটতে হাঁটতে আমরা বনশ্রী পার করে আফতাবনগর চলে আসছি। এই জায়গাটাতে একটু গরু বসতে দেয় নাই, প্রতি বছর কিন্তু অনেক গরু বসে। এই জায়গাটা আমার আজকে অনেক ভালো লাগছে, মনে হয় রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। এই যে দেখেন রাস্তায় পানিও ছিল, কি সুন্দর লাগছিল পরিবেশটা। আমার কেন জানি মনে হয় যদি আমি এখানে এসে থাকতাম। বের হয়েছিলাম গরুহাট দেখতে, কিন্তু দেখতে দেখতে হাঁটতে হাঁটতে এত সুন্দর একটা পরিবেশে চলে এসেছি, একদম নিরিবিলি। এরকম একটা পরিবেশ সবসময় আমার মন টানে, মনে হয় কি সবুজে ঘেরা সব কিছুতে যদি বসবাস করতে পারতাম। এরকম সুন্দর একটা বাড়ি, এই বাড়িটা সব খুব সুন্দর লাগছে। বাড়িটার সামনে খুব সুন্দর একটা ফুল গাছ আছে, একদম সুন্দর একটা পরিবেশ। এখানে যানবাহন অনেক কম, দোকানপাট অনেক কম, বাতাসে কি সুন্দর একটা শান্তি, একদম ঠান্ডা একটা বাতাস, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। যাই হোক, বারবার শুধু এই গাছটারই ভিডিও করছিল সবাই। তারপরে হাঁটতে হাঁটতে সামনে একটা খুব সুন্দর একটা খাবারের হোটেল পাওয়া গেল। খুব ভোরে এই হোটেলটা হয়তো খুলে ফেলেছে, মানুষের জন্য আসা যাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতেছে আর কি। তো এখান থেকে খিচুড়ি, পরোটা, তারপর হচ্ছে ভাজি, ডাল, অনেক কিছু অর্ডার করা হয়েছিল। তো খাবারগুলি মোটামুটি ছিল, তবে খিচুড়িটা বেশি ভালো ছিল। এই যে দেখেন সবজিটা তো ভালোই ছিল, তবে আমার পরোটার সাথে সবসময় পছন্দ হচ্ছে ডাল। ডাল অথবা চা দিয়ে পরোটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা ছিল। এখানে হচ্ছে খিচুড়িটাও মজা ছিল, ডিম দিয়ে খিচুড়িটা খেতেও ভালো লাগে। সকাল সকাল সবাই মিলে একসাথে আড্ডা দিতে খুবই ভালো লাগলো, আর খাবারগুলো খুবই মজা ছিল। এখানে ছোট্ট একটা মশলা স্টল দেখা গেল, মেথি মশলা, মেহেদি সব কিছুই পাওয়া যাচ্ছিলো, সাথে বাদামও, বিভিন্ন ধরনের বাদামও ছিল। যাই হোক, সমস্ত ঘোরাঘুরি শেষ করে অবশেষে ফিরে আসলাম সেই চিরচেনা ঠিকানায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।